তো হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রকমের back neck design নিয়ে। তো দেখো ডিজাইনটা দেখলে তোমরা নিজেরাই শিখে নিতে পারবে। তো আমি ডিজাইনটার মধ্যে এইরকম একটা লেস লাগাবো। তো প্রথমেই কাপড়টাকে সোজা করে, মানে আমাদের ব্লাউজের মেন কাপড়টাকে সোজা করে তার উপরে লাইলিনের কাপড়টাকে এভাবে বসিয়ে পিন আপ করে নেব, যেন আমাদের কাপড়টা সরে না যায়। তারপরে আমরা হাফ ইঞ্চি বা 3-4 সুতার মতো করে আমরা এইভাবে সেলাই করে নেব। কোনাগুলোকে একটু দাগ দিয়ে নিচ্ছি যেন কোনা ব্যাপারটা তৈরি হয়, যেন বোঝা যায়। তো দেখো পুরোটা আমি সেলাই করে নেব ঠিক এইভাবে। সেলাইটা হয়ে গেলে তারপরে আমি ঠিক যেভাবে আমাদের ডিজাইনটা কাটা ছিল ওই একইভাবে আমি মেন কাপড়টাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি যে তিনটে কোনা আছে সেই তিনটে কোনাতে ছোট্ট ছোট্ট কাট লাগাবো, আর পুরো গলাটাতেই আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। আর এই রকম ছোট্ট কাট লাগালে গলাটা যখন তোমরা উল্টোবে তখন দেখবে সহজেই উল্টে যাচ্ছে আর সুন্দরভাবে গলাটা ডিজাইনটা বসে খুব ভালোভাবে বসে যায়। তো দেখো এই যে তৈরি হয়ে গেল আমার ডিজাইনটা। এইবার এর ওপর দিয়ে আর একটা করে চাপ সেলাই দিয়ে নেব, যাতে পুরোপুরি সেট হয়ে যায় ডিজাইনটা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো এই যে আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার দেখো এই যে দেখো মিডিলটা যে আছে এখানে আমি একটা design দেব। তো মিডিলে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর দেখো দুদিক থেকে 1 ইঞ্চি করে, এই যে 1 ইঞ্চি করে আমি দুদিকেই দাগ দিয়ে নেব, মানে মোট 2 ইঞ্চি। আর এর মধ্যেই আমি আমার ডিজাইনটা তৈরি করব। তার জন্য দেখো 1.5 ইঞ্চি করে আমি চৌকো করে কাপড় কেটে নিয়েছি। আর এই ডিজাইনটা করার জন্য আমি দেখো ওপর থেকে নিচ অবধি তিনটে ভাগ করলাম। আর ওই কাপড় ছোট ছোট কাপড়ের টুকরোগুলোকে দেখো এইভাবে ভাঁজ দেব কোনা শেপে, এই যে এই রকমভাবে দিয়ে আমি সেলাই করে মেরে নিচ্ছি প্রথমে সবকটা কাপড়কেই। এই যে ভাঁজটা দেখো, প্রথমে এক ভাঁজ দিয়ে তারপরে আর একটা ভাঁজ দেব, নিমকির মতন শেপ তৈরি হবে।
তো এইভাবেই আমি প্রত্যেকটা করে নিচ্ছি। তো দেখো এগুলোকে এবার আমি ঠিক এইভাবে বসাবো মুখোমুখিভাবে, এই যে এইভাবে। তো এই ছটা দেখো আমি এইভাবে সেট করব। আমি তিনটে ভাগ করে নিয়েছিলাম, তিনটে ভাগে তিনটে এই ত্রিভুজের মতো ডিজাইনটা দেব, আর সেটা দুদিক থেকেই দেব মুখোমুখিভাবে। দেখো এই যে এইভাবে ঠিক দাগটা যে আমি দিয়েছি দাগটা বরাবর করে দেব। এইবার দেখো এই যে দাগটা দিয়েছি এই দাগের ওপরে আমি এই লেসটাকে লাগিয়ে নেব, তাহলে সেলাইটা ভেতরে থেকে যাবে, বাইরে থেকে আর কিচ্ছু দেখা যাবে না, আর দেখতেও বেশ সুন্দর লাগবে। তো এইভাবে দেখো দুটো করে সেলাই দিচ্ছি, অন্যদিকে লাগিয়ে নেব এই লেসটাকে আবার। এইবার দেখো এই যে আমি গলাতেও সেম ওই একই লেস এইভাবে লাগিয়ে নেব চতুর্দিকেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। খুব সুন্দর একটা back neck design তৈরি হচ্ছে, তোমরা দেখলেই শিখে নিতে পারবে। তো লেসটা আমার যেহেতু একটু চওড়া ছিল, তো আমি দুটো করে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে লেসটা ঠিকভাবে বসবে। তো দেখো গলাটা কত সুন্দর তৈরি হলো। এইবার দেখো এটাকে আরও একটু সুন্দর করার জন্য আমি এইরকম পুঁতি লাগিয়ে নেব, ঠিক এইরকম তিনটে। তোমরা যে কোনো কালারের পুঁতি লাগাতে পারো। তো আমার এটার সঙ্গে সোনালি কালারের পুঁতিটাই বেশি ভালো লাগছিল, তো এই যে আমি লাগিয়ে নিচ্ছি। তো আমার এই back neck ডিজাইনটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার দেখো আমি একটা নিচে পটি লাগিয়ে নিচ্ছি 2 ইঞ্চি মাপের, লাগিয়ে আমার ব্যাক নেকটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।